নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটা ছিল মৌস্তলি গ্রামের বোলতলা মায়ের ভিডিও, যেখানে কোনো বিদ্যুতের আলো ব্যবহার হয় না, শুধু পাটকাঠি দিয়ে মশাল তৈরি করে সেই মশালের আলোতে মা গ্রাম পরিক্রমা করেন। তো এটা সত্যি বলতে অনেক বছর ধরেই চলে আসছে, আর এটা হলো একটা প্রথা। তো দেখো এখানে শয়ে শয়ে ভক্তরা কিভাবে মশাল জ্বালিয়ে মাকে নিয়ে গ্রাম পরিক্রমা করছে। আর এখানে একটা বিশেষত্ব আছে, মা খুব জাগ্রত, মন দিয়ে ডাকলে মাকে মা ঠিকই সাড়া দেন, যা চাই তাই পাওয়া যায়। কথিত আছে স্বপ্নাদেশ দিয়েছিলেন তিনি নাকি বৈদ্যুতিক আলোতে গ্রাম পরিক্রমা করবেন না, তেনাকে যেন মশাল জ্বালিয়ে নিয়ে যাওয়া হয়। দেখতে দেখতে শয়ে শয়ে ভক্তের মাঝে দিয়ে মা চলে আসছেন। সকলে মিলে মায়ের নামে জয়ধ্বনি দিয়ে দাও, আর মাকে দর্শন করে মায়ের কাছে যা চাইবার চেয়ে নাও। মা কিন্তু খুবই জাগ্রত। আর একটা বিশেষত্ব আছে, মা চলে যাওয়ার পরে মায়ের পিছনে যে ভক্তগুলো মায়ের সাথেই যাচ্ছে, আগুনের উপর দিয়েই কিন্তু হেঁটে চলে যাচ্ছে, কিন্তু কারোর পায়ে একটু ফোসকা বা পুড়ে যাওয়ার কোনো ব্যাপারই থাকে না এটাতে। এটা মায়ের ভক্তি আর মায়ের মাহাত্ম্য ছাড়া কি হতে পারে তোমরাই বলো সকলে। দেখো তোমরা, শয়ে শয়ে মানুষ কিন্তু তার উপর দিয়েই হেঁটে চলে যাচ্ছে, তাদের কিন্তু কিচ্ছু হচ্ছে না। জয় বোলতলা মায়ের জয়। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।